যেহেতু আমি কুমিল্লার সন্তান এবং আমার বাসা কুমিল্লা শহরের একদম পাশেই, সো কুমিল্লার রাজনীতিতে যারা আছেন মোটামুটি কম বেশি সকলকে চিনি। কুমিল্লা ৬ এই আসনকে ঘিরে একটা চমক দেখেছি আমরা যে জনগণ ভেবেই নিয়েছিল যে এই আসনে বিএনপির মনোনয়ন পাবেন বেগম খালেদা জিয়ার যিনি উপদেষ্টা হিসাবে ছিলেন বা এখনো আছেন জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব। অপরদিকে এখানে বিএনপির আরেকজন প্রভাবশালী নেতা সাক্কু ভাই আছেন, আর যিনি মনোনয়ন পেয়েছেন মনিরুল হক চৌধুরী। মনিরুল হক চৌধুরীর মনোনয়ন পাওয়ার পরে হাজী ইয়াসিন সাহেবের যারা সমর্থক আছেন তারা গেল গত ৩ দিন কুমিল্লাতে ব্যাপক পরিমাণ তারা শোডাউন করছেন এবং নেতাকর্মীরা ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন। কারণ হচ্ছে তাদের বক্তব্য যে গেল ১৭ বছর দলের দুর্দিনে নেতাকর্মীদের সাথে তিনি যোগাযোগ রেখেছেন, তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলার খরচ চালানোর জন্য যে টাকা পয়সা দরকার সেটা তিনি দিয়েছেন, পরিবারের কাছে ভরণ পোষণ দিয়েছেন। তাদের নেতাকর্মীরা চ্যালেঞ্জ ছুড়েছেন বা প্রশ্ন ছুড়েছেন যে মনিরুল হক চৌধুরী যিনি মনোনয়ন পেয়েছেন তিনি আসলে কি করেছেন। অপরদিকে এই রাজনৈতিক সমীকরণে গতকালকে দৈনিক যুগান্তরে মনিরুল হক সাক্কু ভাইয়ের একটা বক্তব্য আবার ভাইরাল যে মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন পাওয়ার পেছনে বা এই দৌড়ে মনিরুল হক সাক্কু তিনি একটা ভূমিকা রেখেছেন। কারণ যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আপনার সর্বোচ্চ ভোটে তিনি মনিরুল হক চৌধুরী পাশ করবে বা তারা সর্বোচ্চ চেষ্টা করবে। কিন্তু এই যে রাজনৈতিক বিভাজনের মধ্যে আমরা যারা কুমিল্লার জনগণ আছি আমরা এই ভিডিওর মাধ্যমে একটা জরিপ আসলে চালাইতে পারি যে এখানে বিশেষ করে আমার ভিডিও কুমিল্লার আশেপাশের মানুষই বেশিরভাগ দেখেন। তো আপনার কাছে মনে হয় কি যে মনিরুল হক চৌধুরীর কারা সমর্থক আছেন, কর্মী আছেন, ভোটার আছেন তারাও কমেন্ট করবেন, ইয়াসিন ভাইয়ের যারা আছেন তারাও কমেন্ট করবেন বা সাক্কু ভাইয়ের যারা আছেন। কারণ এখানে জোটটা যেটা মনে হচ্ছে যে সাক্কু ভাই প্লাস মনিরুল হক চৌধুরী তারা একটা টিম, আর অপরদিকে হাজী ইয়াসিন সাহেব তিনি আর একটা টিম। এখন মনোনয়ন কি বদলে যেতে পারে? আমি যেহেতু ভিডিওর ক্যাপশন বা টাইটেল ক্রিয়েট করেছি কেন, কোন বেসিসে, কোন তথ্যের সূত্রে। গতকালকে ঢাকা পোস্টকে হাজী ইয়াসিন সাহেব তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি কিন্তু একটা বক্তব্য স্পষ্ট বলেছেন যে জনাব তারেক রহমান একটা বক্তব্য দিয়েছেন যখন এই মনোনয়নগুলো দেওয়া হয়েছে তখন যে এইটা একদম শতভাগ ফাইনাল মনোনয়ন না, এটা বদলাইতেও পারে। যেমন ইতিমধ্যেই আমরা দেখলাম যে মাগুরারই তো সম্ভবত নাকি মাদারীপুর এক আসনের যিনি এমপি প্রার্থী ছিলেন, মনোনয়নও পাইছিলেন মোল্লা কামাল, তো তিনি জয় বাংলায় স্লোগান দিয়ে তার মনোনয়ন হারাইছেন। আবার বিভিন্ন জায়গায় যারা মনোনয়ন পাইছেন তাদেরও কিন্তু যারা পান নাই তারা যখন বিক্ষোভ করছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু দল পানিশমেন্টের ব্যবস্থা নিছে। কিন্তু দলের একটা বক্তব্য এখনো রয়ে গেছে যে এই মনোনয়নটাই শতভাগ চূড়ান্ত না, এটা বদলাইতে পারে। এখন হাজী ইয়াসিন সাহেব তিনি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলছিলেন যে তিনি আশাবাদী যে দল দিন শেষে তাকে মূল্যায়ন করবে। কেন কেন তাকে দেওয়া হলো না? ওনার বক্তব্য ছিল যে দলের কাছে হয়তো তথ্য উপাত্তগত লেকিংস থাকতে পারে যে কুমিল্লার মাটিতে আসলে কার জনপ্রিয়তা বেশি। এখন গত 3 দিন যাবৎ প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ওনার বক্তব্য, ওনার জন্য মুনাজাত হচ্ছে, পাশাপাশি আন্দোলন তো হচ্ছে, আমরাও দেখছি সরাসরি কুমিল্লাবাসী দেখছে যে ওনার কর্মী সমর্থকরা দিন রাত কিভাবে যতটুকু সম্ভব প্রটেস্ট করার বা ধরেন ওনার পক্ষে ন্যারেটিভ তৈরি করার জন্য মাঠে নামার দরকার, বা ওনার যেই ভোটারের শক্তি বা সামহাও যে ওনার যেই কর্মীদের যেই একটা বড় সংখ্যক ভিড়, সেইটা গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে, আমরা ভিডিও করছি প্রকাশ পাচ্ছে, লোকাল অংশ থেকে প্রকাশ পাচ্ছে। বিএনপির চেয়ারপারসনের কাছে অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে একটা বার্তা পৌঁছানো যে আপনারা যে নমিনেশনটা দিচ্ছেন বা মনোনয়ন যাকে দিয়েছেন তার জনপ্রিয়তা কতটুকু বা হাজী ইয়াসিন সাহেবের জনপ্রিয়তা কতটুকু, এই জিনিসটা সম্ভবত বোধগম্য করার জন্য। সেখান থেকে ইয়াসিন সাহেব মনে করছেন যে দিন শেষে এই মনোনয়ন বদলাতে পারে, দল সঠিকভাবে তথ্য উপাত্ত নিয়ে মূল্যায়ন করলে তিনি আসলে মনোনয়ন পাবার যোগ্যতা রাখেন। তো শুধুমাত্র ওনার কুমিল্লা ৬-এর আসন না, সারা বাংলাদেশে অনেক আসনেই বিএনপির এই তথ্য উপাত্তগত অনেক ধরনের বা কি বলে যে ভারসাম্যহীনতা কিন্তু দেখা দিয়েছে, বাস্তবতা এটাই। তো আমিও যতদূর গত 15 থেকে 17 বছর দেখলাম যে কুমিল্লার রাজনীতিতে বিএনপি বলতে আমরা কিন্তু মনিরুল হক সাক্কু ভাই, তিনি মেয়র ছিলেন, আওয়ামী লীগের সময়ও তিনি আপনার মেয়র নির্বাচিত হয়েছেন, দিন শেষে আবার একটা নির্বাচনের জন্য তিনি বহিষ্কৃত হয়েছেন দল থেকে। আর হাজী ইয়াসিন ভাই, তারা দুইজনকে ঘিরেই কিন্তু আসলে কুমিল্লার রাজনীতিতে বিএনপির প্রচার প্রচারণা অথবা ধরেন রাজনৈতিক অ্যাক্টিভিটিস আমরা কিন্তু দেখে আসছি, বক্তব্য পাল্টা বক্তব্য ছিল। কিন্তু মনিরুল হক চৌধুরী সাহেবের ব্যাপারে বা ওনার কর্মী সমর্থকরা, আমি হতে পারে যে আমার সাথে ফ্রেন্ড লিস্টে কানেক্টেড নাই অথবা ওইরকম প্রচার প্রচারণা কিন্তু আসলে ওনার দেখা যায়নি। তারপরে উনি আবার বর্ষিয়ান নেতা, উনি আবার সম্ভবত ওনার যে ফ্যামিলি লিগেসি সেইটা আবার বিশাল ঐতিহাসিক ফ্যামিলি লিগেসি আছে। এখন দল যখন মূল্যায়ন করে তখন আসলে মাঠে একটা জরিপ নেয়, তাদের একটা টিম থাকে, তো সেই জরিপের আলোকেই তারা কিন্তু এই প্রাথমিক যে মনোনয়নটা দিয়ে দেয়। যেহেতু হাতে আর একটা অপশন রাখছে, যেমন ব্যারিস্টার রুমিন ফারহানার জায়গাটাতে এখনো কাউকে দেওয়া হয়নি, ওনার জন্য কিন্তু অপশন খালি আছে যে জোটে না গেলে তিনিও আসন পাবেন, রিজভী সাহেবও কিন্তু পায় নাই। তো স্বাভাবিকভাবে এরকম একটু ইস্যু আছে। এখন কুমিল্লা ৬-এর মনোনয়ন বদলে যেতে পারে।
হাজী ইয়াসিন সাহেবের যেই সমর্থকরা আছেন তারা দে ওয়েতে প্রটেস্ট করছেন। এই প্রটেস্টের বার্তা সম্ভবত তারা চাচ্ছেন যেন বিএনপির যারা কেন্দ্রীয় কমিটি তারা দেখেন এবং কি বুঝতে পারেন যে না, এই অঞ্চলে বা এই আসনের আন্ডারে যতগুলো ওয়ার্ড আছে বা ইউনিয়ন আছে বা যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোতে গণহারে ওনার জনপ্রিয়তাটা আসলে কতটুকু। গেল 3 দিন যাবৎ সারা কুমিল্লা জুড়ে যেই অস্থিরতা আমরা দেখছি, সেখান থেকে হাজী ইয়াসিন সাহেবের যে কর্মী সমর্থকদের একটা বড় সংখ্যক ভিড় আছে সেটা কিন্তু প্রমাণিত। অপরদিকে সাক্কুবের যারা কি বলে যে সাপোর্টার আছেন বা মনিরুল হক চৌধুরীর যারা সাপোর্টার আছেন, তারা এখানে বিজয় উল্লাস করা তারেক রহমানের নিষেধ ছিল যে যেই মনোনয়ন পাবে বিজয় উল্লাস করা যাবে না। তো সেই কারণে তাদের কর্মী সমর্থকদের ভিড় বা আসলে ওনাদের কতটুকু কর্মী সমর্থক আছে, সাক্কু ভাইয়ের আছে বিশাল, এটা আমি জানি, ব্যক্তিগতভাবে আমি ওনাদের চিনি, সম্পর্কের জায়গাটাও ভালো আছে। তো মোটামুটি ইয়াসিন ভাইয়ের ফ্যামিলির সাথেও একটা ভালো কানেক্টিভিটি থেকে এই দুই নেতা সম্পর্কে কোনো আসলে তাদের সমর্থন এটা কেউ বলতে পারবে না, কারো হয়তো 19, কারো 20, কারো 20, কারো 19 অথবা 18-20। কিন্তু মনিরুল হক চৌধুরী তিনি আসলে খুব বেশি আলোচনায় ছিলেন না, হুট করে এসে কিন্তু তিনি একটা গোল মারছেন। আর এই গোলের পরেই কুমিল্লার রাজনীতিতে একটা ঝড় তৈরি হয়ে গেছে। ইয়াসিন ভাইয়ের সমর্থকরা এটাই মনে করছেন যে সর্বশেষ যখন মির্জা ফখরুল ইসলাম সাহেবের সাথে সাক্কু ভাই দেখা করছেন তখনই আসলে এখানে রাজনৈতিক একটা সমীকরণ গঠিত হয়েছিল। ইভেন সাক্কু ভাইকেই তারা এক ধরনের মনে করছেন যে না, ইয়াসিন সাহেবকে ঠেকানোর জন্য মনিরুল হক চৌধুরীর পক্ষে তিনি কাজ করছেন। আর বিশেষ করে গতকালকে যুগান্তরে তিনি যেই বক্তব্যটা দিয়েছেন, এখন বিএনপির রাজনৈতিক দল হিসেবে তারা তাদের মতন করে নেতাকর্মীদের মূল্যায়ন করবে, আর নেতাকর্মীরাও এটাকে বিএনপি আসলে কিভাবে নিচ্ছে, বিএনপিও এটাকে এক ধরনের এখনো পজিটিভলি নিচ্ছে যে যে মনোনয়ন পায় নাই তার নেতাকর্মীরা প্রটেস্ট করবে, তার নেতাকর্মীরা বিক্ষোভ করবে, এটাও নেতার প্রতি ভালোবাসা, আনুগত্যের জায়গা থেকে। তো যতটুকু বোঝা যাচ্ছে ইয়াসিন ভাই এখনো আশাবাদী যে কুমিল্লা ৬-এর মনোনয়ন বদলাবে, দিন শেষে তিনি আসলে এই মনোনয়নটা পাবেন। কারণ তিনি গেল 17 বছর দলের জন্য কি কি করছেন এটা তিনি তার গতকালকের ঢাকা পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সামনে নিয়ে আসছেন। আর এগুলো অবশ্যই বিএনপি দল হিসেবে মনোনয়ন দেওয়ার পরে প্রাথমিক প্রতিক্রিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কিন্তু অবজারভেশন করছেন, তো সেখান থেকে হয়তোবা ভিন্ন আসতে পারে, আবার নাও আসতে পারে। এটা একবারে ফাইনাল না সেটা বলা হয়েছে, কিন্তু আবার এটা ফাইনালও হইতে পারে, নাও বদলাইতে পারে, এমনটা কিন্তু বলা হয়েছে। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।